আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে এই যে আপনি দোকান খুলছেন কয়টা বাজে?
দোকান খুলছি 10টায়, সকাল 10টায়।
সকাল 10টা বাজে। আচ্ছা, কেমন ব্লেজার আজকে কেমন বিক্রি করছেন? আজকে এখন বাজে কয়টা? রাত্র
এখন রাত্রে কত 9টা বাজে।
9টা বাজে। তাই এখন তো দোকান অফ করে দিছেন। কয়টা ব্লেজার বিক্রি করছেন আজকে সারাদিনে?
5-6টা বিক্রি করছি।
5-6টা। পোষাইবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা উঠছে।
আপনার হাজিরের টাকা উঠবে? হাজিরের টাকা উঠবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, 5-6টা বিক্রি করছেন নাকি? 5-6টা মানে আপনার সর্বনিম্ন কত হাজার আনে থাকবে?
হ্যাঁ
হাজার আনে
কি?
শত পাঁচে থাকবো লাভ, এরকমই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার খানিক থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
খুশি নাকি? খুশি এতে? হ্যাঁ। আচ্ছা, শীতের মৌসুম যখন এখন পড়ছে বর্তমানে, প্রথম অবস্থায় যদি 5-6টা বেচেন তাহলে তো মোটামুটি ভালো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এখানে দাম কেমন এখন বর্তমানে?
এখানে আমরা তো যে গাইডের পুরাতন মাল বিক্রি করি, কথা হচ্ছে।
গাইডের পুরাতন কালেকশনগুলো আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাই যে অন্যান্য যারা আসে বিভিন্ন জায়গা থেকে জিরো পয়েন্টে জানে সবাই একটু ব্লেজারের দাম কম,
ওইখানে আবার এখানে নতুন বানানো আছে, এখানকার বানানো।
আবার নতুনও আছে পুরানো আছে, এগুলো হলো বিদেশি গাইডের মাল।
হ্যাঁ, আবার এগুলো আবার বিদেশি গাইডের মাল।
তাই এগুলোর বর্তমানে দামটা কেমন, সাধ্যের মধ্যে আছে?
হ্যাঁ, তার মানে এই যে 500, 500, 800, 1000, 1200 বিভিন্ন ভালো মন্দ মাল আছে, কথা বুঝছেন।
500, 800, 1000, 1200 এরকম। গত বছরের চেয়ে এবছরে কি দামটা একটু বেশি না কম?
বেশি বেশি বিদেশের মালের দাম, মানে আমরা কিনতে হয় বেশি দিয়ে, পাবলিকের দাম কয় কম।
অনেক বেশি না? পার পিসে? ও আচ্ছা আচ্ছা, 500-600 টাকা এরকম করে এখন বিক্রি করেন না সর্বনিম্ন?
হুম হুম হ্যাঁ
আচ্ছা, আগে তো দেখা যায় 300-400 টাকাও বিক্রি করা হতো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই দর্শক যারা আসলে গুলিস্তান আয়সা জিরো পয়েন্ট থেকে আপনারা ব্লেজার কালেকশনগুলো করতে চান, এখানে কিন্তু দাম বেশি চাওয়া হয়। আপনি দেখা যায় 1500 টাকা 2000 টাকাও দাম চায়, আপনি যদি 500 টাকা বলেন তাহলে কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? আপনারা আসলে গুলিস্তান জিরো পয়েন্টে আইসা আপনারা কিন্তু একটু যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আর বিশেষ করে দাম যদি বেশি চায় আপনারা ওইরকম বেশিভাবে বলেন না, আপনারা একটু আপনাদের মতো যাচাই বাছাই করে তারপরে কিন্তু বলেন।
এখনো পর্যন্ত পছন্দ হয়নি, তবে দেখতেছি।
দেখতে আসেন, কোথা থেকে আসছেন ব্লেজার নিতে?
আমি আসছি পল্টন থেকে।
পল্টন থেকে। পল্টনেই থাকে মানে জব করেন নাকি?
জি জি।
আচ্ছা, এখানে তো তাহলে আপনি জানেন দীর্ঘদিন ধরে এদিকে ব্লেজার বিক্রি করে। গত বছর কি এখান থেকে নিয়েছেন ব্লেজার?
হ্যাঁ, গতবারও নিচ্ছিলাম এখান থেকে।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর কেমন ব্লেজারের দাম কেমন?
অনেক বেশি।
কয়েকটা দোকান দেখছেন, দাম
হ্যাঁ, দেখছি দেখছি।
ভাইজান, ও ভাই, ও
কিরকম চায়?
ওই এখন দেখি যে একটা চাই তো 2000 টাকা,
ভাই, কষ্ট করে দেখাইছিলাম, দাম করে দেন ভাই একটু। ভাইজান,
2000 টাকা
কিন্তু ওই তো দর দশ করে যে হাজার খানিক টাকার মধ্যে নেওয়া যায়।
নেওয়া যায় আর কি। আপনার হাজার খানেক টাকার মধ্যে পছন্দ হয়। আচ্ছা, গত বছর যে ব্লেজার নিচ্ছেন সেই তুলনায় এখন দামটা কেমন? মানে ডাবল, প্রায় ডাবল নাকি?
ডাবল, প্রায় ডাবল।
দেখা যায় আপনি যেটা গত বছর 1500 টাকায় কিনছেন সেটা এখন 3000 টাকা চাইতে আছে নাকি? আপনার ওই 3000 টাকার প্রোডাক্টটা 1500 টাকায় পছন্দ হয় নাকি?
অবশ্যই।
আচ্ছা, যাক, তা এখন চয়েস হয়েছে এটা যেটা পরছেন
না, এখনো দেখতেছি।
আর দেখতে আছেন? আচ্ছা, এটার দাম কেমন চাইছে?
স্যার, ভাইজান,
যে ওনারা তো এখন আমি জিজ্ঞাসা করি নাই।
ও জিজ্ঞেস করে না, পছন্দ হয় না এখন পর্যন্ত নাকি?
ও ভাই, বলা যাবেন নি, কষ্ট করে
আচ্ছা, তা ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি কোথা থেকে আসছেন?
পড়ালাম ভাই।
আমরা নুরুল।